সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর ছাগলের হাট থেকে এবং Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং মাংস উপযোগী কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন পাঠা ছাগল ক্রয় বিক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পন্ন পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার। আজকে হচ্ছে বারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আজকে আমরা কথা বলবো এবং দরদাম দেখব, আজকের বাজার কীরকম চলছে সে সম্পর্কে আপনি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে পাঠা ছাগলটি আছে, এই পাঠা ছাগলের বাজার আজকে আমরা দেখব বাজার সেরা একটি পাঠা ছাগল। সঙ্গে থাকুন। আঙ্কেল ভালো আছো?
জি আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন?
তো হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকের বাজার কীরকম চলছে?
আজকে বাজার অনেক বেশি,
বেশি আছে তাই? আমদানি কেমন আছে?
আমদানি কম।
আমদানি কম আছে তাই? আমদানি কম আছে। আচ্ছা, তোমার হাতে যে ছাগলটা আছে এটা বয়স কেমন?
চার দাঁত, কি বল, চারটা দাঁত বাইর হয়েছে
চার দাঁত না? চার দাঁত বয়স। দেখি একটু,
একবারে চার।
চার দাঁত বয়স আমরা দেখলাম দাঁত। তো এটা জাতে কি জাত?
এটা যা আপনার তোতার ক্লোজ,
তোতার ক্রস। তোতার ক্রস একটি পাটা ছাগল, অনেক বড় তোতার ক্রস। দাম কেমন চাচ্ছ?
দাম চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। তাই পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার বলে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
ওজন আপনার অল ওয়েট একশো বিশ কেজি আছে, এখন চড়ে দেবেন একশো বিশ KG।
Live weight, live weight একশো বিশ কেজি।
হুম,
আর এমনিতেই আপনার তোমার মাংস কতগুলো আসবে লাইভ ওয়েট বাদ দিয়ে?
পঞ্চাশ কেজি পার আসবে, প্লাস আসবে।
প্লাস প্লাস আছে পঞ্চাশ কেজি প্লাস, পঞ্চাশ কেজি প্লাস আছে।
হুম,
খুব সুন্দর ধারণা দিচ্ছে, পঞ্চাশ কেজি প্লাস আছে। পাটা ছাগলটা কিন্তু অনেক বড় এবং বয়স খুব সুন্দর হচ্ছে, দুই চার দাঁত বয়স, এখনও খামার জন্য পারফেক্ট আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি পাটা ছাগল। উনি যে ধারণাটা দিচ্ছে পঞ্চাশ কেজি মাংস, হ্যাঁ পঞ্চাশ কেজি প্লাস অবশ্যই হবে, কারণ অনেক বড় একটি পাটা ছাগল।
আসুন, যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগলের বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে আরেকটি পাঠা ছাগল রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই পাঠা ছাগলটি সম্পর্কে এখন আমরা কথা বলবো চাচার সাথে। অনেক বড় একটি পাঠা ছাগল। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঢেলাপীর হাটের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? এটা ছয় দাঁত বয়স।
বয়স ছয় দাঁত।
তাই জাতে কি জাত?
এটা তোতা, বেলসা তোতা।
বেলচা তোতা। তাই তাই আমরা বেলচা তোতা কিভাবে চিনবো?
এটা তার মুখের ব্যান আছে।
মুখে ব্যান আছে। আচ্ছা আচ্ছা, বেলচা তোতা। একটু ধরেন তো, একটু মুখটা দেখি একটু। এই দেখেন, আমরা কিভাবে চিনবো বেলচা তোতা, এর মুখে ব্যান রয়েছে। আচ্ছা, এই যে বেলচা তোতা, এইভাবেই চেনার উপায়। এবং এর কান বড় বড় নাকি? কান বড় বড় হয়। বেলচা তোতা, ছয় দাঁত বয়স। এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির ছাগল।
বাড়ির ছাগল না? তাই কোথা থেকে আসছেন?
আমি আছি বদরগঞ্জ থানা, গোপীনাথপুর ইউনিয়ন থেকে।
বদর বদরগঞ্জ উপজেলা, গোপীনাথপুর গ্রাম থেকে। আচ্ছা, এটা আজকে দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। পঁয়তাল্লিশ টাকা দাম চাচ্ছেন উনি। কাস্টমার দাম দিচ্ছে কত?
তিরিশ বত্রিশ,
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
চল্লিশ পার হলে দিব।
চল্লিশ পার। ওজন কিরকম আসবে?
কত হবে বডি টডি? সত্তর KG.
Live weight?
হ্যাঁ,
লাইভ ওয়েট সত্তর কেজি। লাইভ ওয়েট বাদ দিয়ে মাংস কত আসবে?
চল্লিশের কাছে যাবে।
চল্লিশের কাছাকাছি। তাই পঁয়ত্রিশ কেজি তো খুব সুন্দর আসবে তো। পঁয়ত্রিশ কেজি খুব সুন্দর আসবে। আচ্ছা, যে মাথা যে শিং দেখতেছি না, শিং
সিংহ মারামারি করে খাটো
মারামারি করে, মারামারি করে শিং থাকে না, ভাঙে যায়।
ভাঙি ভাঙি।
তাই মারামারির কারণে শিং ওর ভেঙে গেছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আপনার কি বাসায় কি আর এই ধরনের পাঠা ছাগল আছে?
না, এই ধরনের নাই, ক্রসের মধ্যে আছে।
ক্রোচ আছে। কয়টা আছে আরো?
এখনো পাঁচটা আছে।
পাঁচটা আছে। তো আজকের বাজার কিরকম চলছে?
বাজার তো ড্যাম আজকে,
ড্যাম। কাস্টমার কাস্টমার খুবই কম।
কাস্টমার খুবই কম।
তাই সম্মানিত দর্শক, চাচা বলেছেন যে আজকে বাজারে যে বাজার চলছে সে আজকে বাজার খুবই ড্যাম চলছে আর কাস্টমার খুবই কম রয়েছে। কারণ গতকাল গতকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তুমুল হারে। বৃষ্টির কারণে অনেকেই হাটে আসতে পারতেছেন না। তারপরেও কিন্তু হাটটি থেমে নেই, তারপর হাটটি কিন্তু হাটের গতিতেই হাট চলছে আর আমদানি বা রপ্তানি খুব সুন্দরভাবেই চলছে। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখবো এই ধরনের কোয়ালিটি সম্পন্ন পাটা ছাগলের বাজার।
আজকের যে বাজারের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি তুলে ধরার তুলে ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের সামনে যে লাল সাদা পাঠা ছাগলটি আছে, এই পাঠা ছাগলের সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? বয়স কেমন? বয়স এখনো অদাঁত রয়েছে, এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন? কত?
পঁচিশ
পঁচিশ হাজার টাকা। ভাই দাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা। বয়স এখন আগে রয়েছে, তার মানে এটা খামারের জন্য একবার পারফেক্ট না? খামারের জন্য পারফেক্ট। যে কাস্টমার দাম দিচ্ছে কত?
উনিশ হাজার
উনিশ। কাস্টমার দাম দিচ্ছে উনিশ হাজার টাকা মাত্র। উনিশ হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। ভাই কত হলে বেচবেন আপনি?
বাইশ হাজার
বাইশ, বাইশ হাজার টাকা। ওজন কেমন আছে?
বিশ বাইশ কেজি।
তাই ভাই টার্গেট দিচ্ছে বিশ থেকে বাইশ কেজি মাংস টার্গেট দিচ্ছে, কিন্তু না, অতগুলো আসবে না। এটা ওয়েট আসবে আপনাদের পনেরো থেকে ষোলো কেজি ওয়েট আসবে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি পাটা ছাগল। আর এই পাটা ছাগলটি মূলত হলো খামারের জন্য উপযোগী। আমাদের সামনে যে পাটা ছাগলটি রয়েছে, অনেক বড় একটি পাটা ছাগল, এখানেও একটি রয়েছে বাঁধা। এই পাটা ছাগলটি জাতে হলো ক্রস, ক্রস জাতের পাটা ছাগল। আমাদের সামনে এখানে যে পাটা ছাগলটি দেখা যাচ্ছে ক্রস, ক্রস জাতের একটি পাটা ছাগল। এই পাটা ছাগল সম্পর্কে জানবো। ভাই চাচা, এটা বয়স কেমন? এটা চার দাঁত না?
বয়স চার হাজার বাবা,
দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচিশ হাজার,
পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে সতেরো হাজার।
সত্তর হাজার টাকা মাত্র। মাত্র সত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। বয়স বয়স কত? চার দাঁত না?
চার হাজার
চার দাঁত বয়স, খামারের জন্য উপযোগী। আপনি কত হলে ছাড়বেন?
একটু বাড়াবাড়ি করলে ছাড়বো।
সত্তরের উপরে। তাই একটু বাড়াবাড়ি হলে উনি ছাড়বেন। ওজন কেমন আসবে? ওজন
এখন ওজন পনেরো কেজি হবে, পনেরো ষোলো কেজি হবে।
কত? পনেরো থেকে ষোলো কেজি। খুব সুন্দর, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। পনেরো থেকে ষোলো কেজি ওয়েট আসবে পাটা ছাগলটা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের পাঠা ছাগলের বাজার। আর আজকের যে বাজার যে আমদানিগুলো হয়েছে খুব সুন্দর সুন্দর আমদানি এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এবারে আমরা কথা বলবো নুর ইসলাম ভাইয়ের সঙ্গে। নুর ইসলাম ভাই ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে মাত্র তিনটে নিয়ে আসি ভাই, কেবল আসলাম একটু আগে।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি? কে বলে আসলেন না?
হ্যাঁ
আচ্ছা, এই কালা কালো পাঠা ছাগলটা এটা তো আপনার তো না?
হ্যাঁ জি ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা বয়স কেমন? কে বলে দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ কেবল দুই দাঁত।
কে বলে দুই দাঁত, খামারের জন্য একবারে পারফেক্ট।
এই দাঁত
দেখে নিন, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম আমি আঠাশ চাচ্ছি ভাই।
আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার দাম দিচ্ছে কত?
হ্যাঁ ভাই, সাড়ে বাইশ তেইশ এটা বলতেছে ভাই,
সাড়ে বাইশ থেকে তেইশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশ হলে ছাড়বে।
পঁচিশ হাজার টাকা। ওনার টার্গেট হলো পঁচিশ হাজার টাকা টার্গেট। ওজন কেমন আসবে?
ওজন একুশ কেজি বাইশ কেজি এর মতো হবে, বিশের ওপরে আছে।
বিশের উপরে আছে, বিশ কেজি, বিশ থেকে বাইশ কেজি উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, বিশ থেকে বাইশ কেজি। খুব সুন্দর, বিশের তো ভুল নেই, বিশ কেজি অবশ্যই চলে আসবে মাংস। আর মূলত এই ছাগলটি হলো খামারের জন্য একবার উপযোগী। তো আজকের বাজার কীরকম চলছে?
বাজার খুব ভালো না ভাই, পাটি নাই, পাটি নাই।
খুব ভালো না? পাটি নেই না? তাই নুর ইসলাম ভাই বলেছেন যে পাটি নেই আজকে বাজারে।
তিরিশ হাজার
সুন্দর সুন্দর পাঠা ছাগল দেখুন, খামার উপযোগী এবং মাংস উপযোগী।
তোর আছে বাইশ হাজার তোর ধরি
হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি পাঠা ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটি সম্পর্কে জানবো। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, বয়স চার দাঁত।
বয়স কেমন? চার দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঞ্চাশ,
পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন এই পাঠা ছাগলটি। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ত্রিশ, আটত্রিশ।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। তাই এটা জাতে কি জাত? এটা
এটা দেশি খরচ।
দেশি ক্রস, দেশি ক্রস একটি পাঠা ছাগল। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। ভাই টার্গেট পঁয়তাল্লিশ হাজার টাকা। ওজন কেমন আসবে ভাই? ওজন চল্লিশ কেজি। ভাই টার্গেট দিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, তো অতগুলো আসবে না। এটা ওজন চল্লিশ কেজি খুব সুন্দর আসবে, চল্লিশ কেজি খুব সুন্দর আসবে পাটা ছাগলটি, কারণ অনেক বড় পাটা ছাগল।
হ্যাঁ, আজকে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগল বাজারে যে আমদানি, সে আমদানি সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানলাম। আর আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।